অনেকদিন ধরে আপনাদের একটা প্রশ্ন পাচ্ছিলাম, সেটা হলো ভাই আমার সিম গাছে গাছ হয়েছে কিন্তু ফুল হচ্ছে না, আবার ফুল হয়েছে কিন্তু জালি হচ্ছে না, এর সমাধান কি? তো সেই সকল ভাইদের জন্য বলছি যে এই যে দেখতে পাচ্ছেন আমি যে ক্ষেত্রে দাঁড়িয়ে আছি এটা আমারই একটা ক্ষেত। গাছগুলো কিন্তু অনেক ফাঁকা ফাঁকা লাগানো, পাশাপাশি এখন আমার বান আটিনি। এই দেখেন আমার বান কিন্তু ফাঁকা আছে, বুঝলেন? আপনাদের আমি একটু ভালো করে দেখাই। এই দেখেন এখনো কিন্তু বানটা পুরোপুরি আটিনি, বুঝছেন? আটবো আটবো ভাব এখনো পুরোপুরি আটিনি। তো এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে কিন্তু আপনাদের একরকম কীটনাশক ব্যবহার করতে হবে। পাশাপাশি যাদের বান একেবারে কমপ্লিট হয়ে গেছে, এই যে এই ফাঁকাগুলো, এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁকাগুলো নেই, তাদের কিন্তু আর এক রকম কীটনাশক ব্যবহার করতে হবে। তো সর্বপ্রথম আমি এই যে এই ক্যাটাগরিতে যাদের সিম গাছগুলো আছে যে এখনো পর্যন্ত বান বা মাচা আটিনি, তো তারা কি ব্যবহার করবেন? তো যাদের বান বা মাচা এখনো পর্যন্ত সুন্দরভাবে আটিনি তাদের জন্য শুধুমাত্র নাটিভো ব্যবহার করতে হবে। নাটিভো পাশাপাশি আপনাদের কিন্তু সাদামাছি অথবা জাপ পোকা, এফিড এর জন্য কিন্তু যে কোনো একটা কীটনাশক বেছে নিতে হবে। যে কোনো একটা কীটনাশক বেছে নেবেন, পাশাপাশি আপনারা নাটিভোটা ব্যবহার করবেন। নাটিভো যদি আপনারা ব্যবহার করতে পারেন তো আপনাদের গাছ এই ক্যাটাগরিতে চলে আসছে, তারপরেও কিন্তু আপনাদের গাছে পরিপূর্ণ ফুল আপনি নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র নাটিভো কিন্তু ব্যবহার করবেন। যাদের গাছ পুরোপুরি বানগুলো এইটে গেছে তারা ব্যবহার করবেন হলো প্রোপোকোনাজল গ্রুপের একটা কীটনাশক, পাশাপাশি নাটিভো, আর সাদামাছির কীটনাশক তো থাকবেই। এই তিনটা কীটনাশক একসাথে ব্যবহার করবেন। তারা অবশ্যই পাঁচ থেকে ছয় দিন পর পর এই প্রোপোকোনাজল গ্রুপের একটা কীটনাশক, পাশাপাশি নাটিভো এবং সাদামাছির কীটনাশক এটা ব্যবহার করবেন। এবং যাদের বানগুলো আটেনি তারা সপ্তাহে, অনলি সপ্তাহে একদিন নাটিভো ব্যবহার করবেন, বুঝছেন? তো এইভাবে যদি আপনারা জাস্ট পনেরো দিন ট্রিটমেন্ট করতে পারেন তো আপনাদের গাছে পরিপূর্ণ ফুল চলে আসবে। প্রোপোকোনাজল আর এই নাটিভোর কাজ হলো এই গাছকে নিয়ন্ত্রণ করে রাখা, পাশাপাশি গাছের গিরেগুলো ঘন করা, বুঝছেন? এখন আপনার সিম গাছের গিরেগুলো ঘন হবে, যে এই যে দেখতে পাচ্ছেন এই লতা, এই লতার এই ফাঁপগুলো খাটো হবে, তখনই কিন্তু আপনাদের কাছে ফুল আসবে। তার আগে কিন্তু আপনাদের কাছে তেমন পরিমাণে ফুল আসবে না। আসবে না বললে ভুল হবে, কিন্তু সঠিক বা পরিপূর্ণ ফুল আপনি পাবেন না। তো অবশ্যই এই দুইটা কীটনাশক বা এই তিনটা কীটনাশক আপনারা ব্যবহার করেন অন্তত দশ থেকে বারো দিন অথবা হাইয়েস্ট পনেরো দিন। পনেরো দিন পরেই আপনি এর ফলাফল একেবারে নিশ্চিন্তে পাবেন ভাই। সিমের মেন কীটনাশক কিন্তু এই প্রোপোকোনাজল গ্রুপের কীটনাশক আর পাশাপাশি নাটিভো, এই দুটা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। অতিরিক্ত পরিমাণে কষে গেছে, আপনি যদি পরে আবারও ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না ভাই, কখনোই হবে না। তো যখনই দেখবেন যে আপনাদের গাছগুলো আপনাদের নিয়ন্ত্রণে চলে আসছে, আগে যেভাবে ঝাঁপাচ্ছিল বা বাড়ছিল সেইভাবে এখন বাড়ছে না, একটু কম বাড়ছে, তখনই স্টপ রাখবেন। যেরকম তারপরে আপনি অ্যামিস্টার টপ ব্যবহার করবেন, ফলিকুল ব্যবহার করবেন, এভাবে কিন্তু আপনার পরিচর্যা করতে হবে। একটা প্রশ্ন আপনাদের থেকে যায় যে ভাই আমার গাছে প্রচুর পরিমাণে ফুল আছে কিন্তু জালি সেট হচ্ছে না। তো যাদের কাছে পরিপূর্ণ ফুল আছে বাট জালিগুলো দাঁড়াচ্ছে না বা ফুলগুলো ঝরে যাচ্ছে, আপনারা কিন্তু শুধুমাত্র এই দুইটা কীটনাশক নিয়েই পড়ে থাকবেন না, বুঝলেন? পাশাপাশি সিমের ফুলগুলো ধরে রাখার জন্য বা ফুলগুলো যাতে না পড়ে যায় এটার জন্য কিন্তু বাজারে অনেক রকম কীটনাশক আছে, যেরকম আপনার অ্যামিস্টার টপ আছে, তারপরে আপনার ফলিকুর আছে, এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন কীটনাশক আপনারা পেয়ে যাবেন। সিলেক্ট প্লাস আছে, এই কীটনাশকগুলো আপনারা মাঝে মধ্যে ব্যবহার করবেন। আর আমি এই যে দুইটা কীটনাশকের কথা বললাম, যে প্রোপোকোনাজল গ্রুপের পাশাপাশি এই যে নাটিভো সাদা মাছির কীটনাশক, এগুলো কিন্তু আপনাদের নিয়মিত চলবে। গাছের কন্ডিশন হিসাব করে আপনারা ব্যবহার করবেন।